ওম akhanda samhita বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী। সাধনের সত্য উপলব্ধি। দুইটি যুবকের দীক্ষা হইল। দীক্ষান্তে শ্রী শ্রী বাবামনি তাহাদিগকে উপদেশ দিলেন, নামকে জানবে শ্রী ভগবানের ধ্বনিময় মূর্তি, তাই নাম আর তিনি অভেদ। অবিরাম নাম করতে করতে নাম আর নামের ভেদবোধ দূর হয়ে যায়। তখন নামকে ব্রহ্মময় বলে এবং ব্রহ্মকে নামময় বলে উপলব্ধি আসে। অনুক্ষণ সাধন করো, আর সাধনের ফলে সত্যকে উপলব্ধি করে কৃতার্থ হও। উচ্চারিত নাম নিগূঢ় নামের দূর প্রতিধ্বনি মাত্র। শ্রী শ্রী বাবামনি বলিলেন, ভগবানের নিগূঢ় নাম এক অতি আশ্চর্য বস্তু, ভাষা এর প্রতিনিধিত্ব করতে পারবে না। কিন্তু বস্তুর সূক্ষ্ম গুণাংশ যেমন স্থূলভাবে ধরে রুগীতে প্রয়োগ সম্ভব বলে স্থূলগ্রাহ্য স্পিরিট দিয়ে অতি সূক্ষ্ম গুণাংশকে ধরা হয়, ঠিক তেমনি নামে নিগূঢ় সূক্ষ্ম নাদকে বীজমন্ত্রের স্পিরিট দিয়ে মানব রসনায় উচ্চার্য করা হয়। কিন্তু উচ্চারিত নাম সে আসল নামের ঠিক ঠিক প্রত্যক্ষ প্রতিধ্বনিও নয়, পরোক্ষ দূর প্রতিধ্বনি বললে বলা যেতে পারে। তাই সেই আসল নামটি শুনবার জন্য এই উচ্চারিত নামটাই নিবিড় নিবিষ্টতা নিয়ে অবিরাম জপ করতে হয়। জপ করতে করতে সেই অনাহত নাদ আপনি শুনতে পাওয়া যায়। শত উচ্চারিত সুনিগূঢ় নাম। শ্রী শ্রী বাবামনি বলিলেন, সেই সুনিগূঢ় নাম জলে স্থলে অন্তরিক্ষে অবিরাম ধ্বনিত হচ্ছে, জড়কর্ণে তা শোনা যায় না। তাই প্রয়োজন অন্তরের শ্রবণ শক্তিকে প্রস্ফুটিত করে তোলা। মুখ উচ্চারিত নাম ভক্তি ভরে, শ্রদ্ধা ভরে, প্রেম ভরে জপে যাও।
ভিতরের কান খুলে যাবে। সাধন করো, তারপরে কান পেতে শোনো। প্রত্যেক অণুপরমাণুতে কেমন করে ঐক্যতানে অমৃতময় নামে সুমধুর ঝঙ্কার উঠছে। কোটি কোটি গ্রহ তারা অনন্ত গগনে বিচরণ করে বেড়াচ্ছে, প্রাণের আনন্দে নামের মূর্ছনা তুলে। মর সেই নামে ডুবো, সেই নামে মজো, জীবন সার্থক করো আর আমাকে কৃতার্থ করো। আত্মসুখ লোভে কর্ম। শ্রী শ্রী বাবামনি বলিলেন, স্থূল হোক সূক্ষ্ম হোক, কর্ম মানুষকে করতেই হবে। কর্ম না করে কেউ জীবন ধারণও করতে পারে না। সুতরাং কর্মে জনসাধারণের রুচি সৃষ্টি করা দোষের নয়। আসক্তিই বন্ধন, কর্মকে বন্ধন বলা ভুল। আসক্তি প্রেরিত কর্মই বন্ধনের বর্ধক, অনাসক্ত কর্ম বন্ধনের বর্ধক নয়। আত্মসুখ লোভে যে কর্ম, সেই কর্মই ক্ষতিকর। পরহিত ব্রত কর্ম ক্ষতিকর নয়। কিন্তু মানুষ কর্মত্যাগ কর্মত্যাগ বলে উচ্চধ্বনি তুলেও যখন নিজ সুখ লোভেই কর্ম করে থাকে, তখন তা অতিরিক্ত কপটতাও হয়। এই জন্যই আমি কর্মত্যাগের সমর্থক নই, কর্মযোগের সমর্থক। নিষ্ঠা ও অহিংসা। শ্রী শ্রী বাবামনি বলিলেন, সাধনে নিষ্ঠা একান্তই প্রয়োজনীয়, কিন্তু নিষ্ঠার মানে কলহ নয়। অপরের মনে আঘাত না দিয়েও তুমি তোমার নিজের সাধন নিজে করে যেতে পারো। অবশ্য কেউ যদি অন্যায়ভাবে বলেন যে তুমি তোমার সাধন কর্মে তার প্রাণে ব্যথা লাগবে, তুমি তার দলভুক্ত না হলে তিনি মানসিক বড়ই আহত হবেন, তাহলে না চান। অন্যথা গায়ে পড়ে অপর সম্প্রদায়ের লোকের মনে আঘাত কিছুতেই দিও না। নিষ্ঠা জিনিসটির ভিতরে যে একটা প্রবল অহিংসা রয়েছে, কথা কখনো ভুলে যেও না। শ্রমবাদের আদর্শ।
শ্রী শ্রী বাবামনি বলিলেন, কিন্তু শ্রমের একটা আদর্শ থাকবে। শ্রম করো নিজেকে সর্বোৎকৃষ্ট রূপে ব্যবহার করবার জন্য, কিন্তু শ্রমলব্ধ সৌভাগ্যের সুযোগে আচরণের উচ্ছৃঙ্খলতাকে এনে জীবনে প্রতিষ্ঠিত করো না। কাজ করব এমন উৎসাহ নিয়ে যেন লক্ষ বছরেও আমার মৃত্যু নেই, কিন্তু জীবনের আচরণকে নিয়ন্ত্রিত করব এমন সার্থকতার সঙ্গে যেন আজই সূর্যাস্তের সাথে সাথে মরণ পথের যাত্রী হব। শ্রম করব জগৎকে চিরস্থায়ী ভেবে, কিন্তু জীবনের আচরণগুলিকে রাখব জগতের ক্ষণস্থায়িত্ববোধের সঙ্গে শক্ত করে বেঁধে।